যতদিন এই সংবিধান বাস্তবায়ন হবে ততদিন পর্যন্ত বাংলাদেশে ওই আওয়ামী লীগের মতো চেতনাধারীরা এই দেশে নতুন করে আবার এই দেশে স্বৈরাচার হওয়ার কিন্তু সুযোগ তৈরি হবে। এই জায়গা থেকে আমাদেরকে নিজেদেরকে বাঁচতে হলে বাংলাদেশে সংবিধান পরিবর্তন অবশ্যই জরুরি আমরা মনে করি। যেহেতু তরুণ প্রজন্মের বিপদ সবচাইতে বেশি, আগামীর ভবিষ্যৎ বাংলাদেশে এই সংবিধান বাস্তবায়ন হলে জুলাই বিপ্লবের যারা নেতৃত্ব দিয়েছে তাদের বিপদ সবার আগে হবে। তাদেরকে এই দেশে সন্ত্রাসী সাজাইয়া তাদেরকে আবার ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে, এটা 100% যদি এই ৭২-এর সংবিধান বেঁচে থাকে। এই সংবিধান যদি বাংলাদেশে পরিবর্তন করা না হয় তাহলে তাদের জন্যই সবচেয়ে বড় বিপদ আসবে। এর জন্য তাদেরকেই সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করতে হবে এই সংবিধান পালনের জন্য। বাংলাদেশের ১৮ কোটি জনগণ তো তাদের পিছনেই আছে, তাদের কথায় বাংলাদেশের ১৮ কোটি জনগণ এখনও রাজপথে নামে। যদিও তারা দল হিসেবে গঠন করার পরে দলের সমর্থন কী হবে সেটা আলাদা জিনিস, তবে তারা যে সমস্ত বিষয়গুলো সামনে নিয়ে আসছে দেশের জন্য, জনগণের জন্য, এটা বাংলাদেশের জনগণ প্রত্যেকটা তাদেরকে সাপোর্ট করতেছে আমরা মনে করি। অতএব এই তরুণ প্রজন্ম তারা যদি আগামীর ভবিষ্যৎ বাংলাদেশে এই জুলাই বিপ্লবের উপরে ভিত্তি করে বাংলাদেশের নির্বাচন।